একটা বেকার ছেলের শূন্য পকেটের ইমোশনাল যদি তার মা বাবা, ফ্যামিলি, তার প্রিয় মানুষটা বুঝতো, আমি মনে করি তাহলে পৃথিবীতে লক্ষ কোটি যুবক আত্মহত্যা করে মারা যাইত না। প্রতিটা ছেলে জীবনে একটা স্বপ্ন দেখে, একদিন আমি সফল হব, আমি আমার মা বাবার জীবনের সব কষ্ট দূর করে দেব, আমি আমার ফ্যামিলির মুখে হাসি ফোটাবো, একদিন আমি সফল হব, আমি গাড়ি কিনবো, আমি বাড়ি করব, আমি আমার গাড়ির সিটে আমার মা বাবাকে বসিয়ে পুরো শহরটাকে আমি আমার বাবা মাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু বিধাতা সবার কপালে সফলতা লেখে না। যুবক যখন সফল হতে না পারে, যখন সে ব্যর্থ হয়, যখন সে বেকার থাকে, পুরো সমাজ তাকে কথা শোনায়, তার বন্ধু বান্ধবরাও তাকে কথা শোনায়, তার আত্মীয় স্বজনরাও তাকে কথা শোনায়। সে সবার কথা শুনতে শুনতে যখন সে ক্লান্ত হয়, তখন একটা যুবক তার ফ্যামিলির কাছে যায় একটু মানসিক শান্তির জন্য, একটু আশ্রয়ের জন্য। যখন তার মা বাবা, তার ফ্যামিলি তাকে না বুঝিয়ে উল্টো আরও গালি দেয়, তখন একটা যুবক জীবনের মায়াটা ছেড়ে দেয়, যখন তার কাছে এই পৃথিবীতে বেঁচে থাকাটার মূল্যহীন হয়ে যায়। প্রত্যেকটা বাবাকে বলবো, আপনার ছেলে যখন অসফল, আপনার ছেলে যখন বেকার, সবার মতো আপনি তাকে কথা শোনাবেন না, কারণ আপনার ছেলে আপনি ছাড়া আর তো কেউ নেই। আপনি আপনার ছেলেকে একটু বুকে টেনে নেন, তার খারাপ সময়ে তাকে সাপোর্ট করেন, দেখবেন আপনার ছেলে
জীবনে এমন কিছু করবে যেটা আপনি কখনো কল্পনাও করেন নাই।
প্রত্যেকটা মানুষের ভিতরে প্রতিভা লুকানো আছে, প্রতিটা মানুষই পারে এই যুগ জামানা পাল্টে দিতে।